বিসমিল্লাহ। কি খবর?
হ্যালো।
ভালো?
হুম।
তোমার নাম কি জানো?
রূপালী।
রূপালী।
হুম।
তুমি বলে সে আমি সেদিন তোমাকে বললাম যে ডিস্টার্ব করো না, তাও তুমি ডিস্টার্ব করতেছো।
কারণ তাবিজ দিবার করছিলেন, তাবিজ দেয়নি। মেরে কিনে গেছিল, ওলা তার আটরি ওই জন্য নষ্ট হয়ে গেছে, দেয়নি। পানি ছিটে দিতে বলছিলেন, দেয়নি, ওই জন্য আবার এসেছে।
সেটা হোক, কিন্তু এরকম তোমার কষ্টটা ঠিক হচ্ছে বলো? তোমাদের ধর্ম কি এটা আছে যে মুসলমান এরকম মুসলমানদেরকে কষ্ট দেওয়া? বলো তো।
ভালো লাগে না।
তোমাদের ভগবান কেলে বলে দেয়?
না।
হ্যাঁ?
না।
ভগবান বলে দেয় না? তাহলে এই রুগীকে এরকম কষ্ট দেওয়া এটা তো ঠিক না। আর এই ছোট বাচ্চার জন্য কি কষ্ট বলো তো? একদম নাবালেক শিশু।
না, সাথে তো লাগি না।
লাগো না?
না, আমি বড়দার সাথে লাগি।
বড্ডার সাথে লাগো। বড্ডার সাথে লাগো।
হ্যাঁ।
আচ্ছা, বড্ডা কি কি ক্ষতি করে বলো তো একটু, জোরে বলো তো একটু, শুনি, শোনা যাচ্ছে না, জোরে বলো।
সে খারাপ লাগে, মারে ধরে ইয়ে করে, ওই জন্য দেখতে পাই না।
হ্যাঁ।
হুম।
যে মোবাইল ছাড়া সেটা তাদের ব্যাপার, তুমি
ঘুরে সিগারেট খাই।
সিগারেট খায়?
হ্যাঁ।
তুমি খাও না?
না।
হ্যাঁ? তুমি কি খাও? তুমি কি খাও বলো?
আমি ভাত খাই।
ভাত খাও? খাবে তুমি?
না।
পোলা খাবে?
না, এখন খাও না।
আকবর আলী পোলা।
না, লাগবে না।
খাও করে।
না।
অত্যাচার করার জন্য কত
কেন?
তোমাকে সেদিন আমি ছেড়ে দিলাম, তুমি তো বেঁচে গেলাম, বেঁচে গেলাম, তো বেঁচে গেলাম, বেঁচে গেলাম, কিন্তু এই ধরনের তো মানুষকে ক্ষতি করা ঠিক না বলো।
তো আর আসে না, অগরব দেখবার মন যায় না, ওরা খালি পেঁচাল করে, এক কথা 100 বার শুনে খালি ফেদলায়, ওই জন্য অগরব দেখবার মন যায় না, একরা কাছে জ্বালাই। না।
একটু মার খাও?
না।
একটা খাও?
না।
প্রচুর খাও?
না।
হ্যাঁ?
না।
এই অপারেশনে কে ডিস্টার্ব করে? কথা শুকাচ্ছে না গায়ে, আর পিছনে অপারেশন করে সেরে গেছে, তুমি তো এর হাত ছাড়াচ্ছে না কেন? তুমি করছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আর ওই রোগীগুলা কি অবস্থা?
কোন রোগী?
ওই যে শরীর দেখি কি এত বড় বড়।
দাও তাহলে ভালো করে দিচ্ছি তো।
ভালো করে দিছ?
হ্যাঁ, দিচ্ছি তা, তাও আসে না, আসে খালি পেঁচাল পারে, ওই জন্য আবার বাইরে দিব, বেশি করতে আবার করে দিব।
তো এই আর কিছু কার সাথে লাগছে না।
কি কি করছো তো?
তুমি ক্ষতি করছে?
ক্ষতি না করলে কোনটা ভালো লাগে ওই জন্য
আমার ভালো লাগে না? তোমাকে আমি প্রত্যেক দিন, শোনো, প্রত্যেকদিন তোমাকে আমি বিরিয়ানি খিলাম।
না খাওয়া লাগবে না আমার বিরিয়ানি খাওয়া।
হ্যাঁ তুমি কি খাবা তাই দেবো তোমাকে, যাও। তুমি আমার কাছে খাবো
না।
তোমার কত শক্তি তোমার সাথে আমি লাগবে? হ্যাঁ
হ্যাঁ, আপনার তো শক্তি বেশি।
আমার শক্তি বেশি?
হ্যাঁ।
আমার কেমন শক্তি বেশি হলো বলো তো তুমি?
কারণ আপনি মুসলিম আর আমি হিন্দু। হিন্দুরা কিন্তু মুসলিমের সাথে পারে না।
পারে না, না? এই ইমান তো তোমার ভিতরে আছে তাহলে। তুমি তো ভালোই বোঝো তুমি। হ্যাঁ,
বুদ্ধি না থাকলে হয় কোনো কাজ? বুদ্ধি থাকা লাগে।
হ্যাঁ, বুদ্ধি থাকা লাগে। আচ্ছা বলো তো, তুমি তাহলে পুরা মুসলমানদেরকে বলো যে মুসলমান তোমরা তো সবচেয়ে উত্তম জাতি এবং তোমাদের ধর্মটা কি সত্য ধর্ম, আমাদের কি হিন্দু ধর্ম কি এটা কি এটা ভ্রান্ত মতভেদ, এর কোনো শক্তি নেই, এরকম তোমরা কিছু মানুষের মধ্যে নসিহত করো তো দেখি, মানুষের পুরা দেশবাসী তোমার কথাটা শুনবে। বলো, জোরে জোরে বলো।
কি কও?
আমি তো বলে দিলাম।
আমি কমা কি বান কইলে পাই না মেলে।
আচ্ছা শোনে, আচ্ছা শোনো, এবার তোমাকে আমি জেলখানায় করবো না মুসলমান হবে করবো? ইসলাম গ্রহণ করো, বলো আল্লাহ তাআলা তোমার উপরকে শান্তি বর্ষণ করবে, ইসলাম গ্রহণ করো। এটা হিন্দু ধর্ম কিছু না, মিশে ইয়া লাভ আছে তোমার। আল্লাহ তোমাকে যে সৃষ্টি করছে, আসমান জমিন সৃষ্টি করছেন যিনি, কোরআন যিনি সৃষ্টি করছেন, যিনি আমাদের রিজিক দেয়, যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করছেন, সে আল্লাহর পরিমাণ নিয়ে আসবে। এটা সেই ওই মূর্তি পূজা করে, ওগুলো মাটি, ওগুলো লাথি দিয়ে প্রত্যেক বছরে পানি কিছু পায়, তুমি যাও না সেখানে?
হ্যাঁ।
মিশে হলে খেয়ার, খেয়ার মাটি গলে যায়, ও কিন্তু ভগবান হতে পারে? আর বোকা, এলে ভগবান হতে পারে? বলো বলো।
বললেই আমাদের কাছে ভগবান।
বলে ভগবান বাদ দাও, যে যিনি তোমাকে সৃষ্টি করছে, আসমানের মালিক যিনি আল্লাহ, সে আল্লাহর উপর ঈমান নিয়ে এসো, ইসলাম গ্রহণ করবে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, সময় নেই, বলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সম্মানিত মুমিন মুসলমান, আমি কালী ছিলাম।
সম্মানিত মুসলমান, আমি কালী ছিলাম।
আমি আল্লাহ তাআলার দাওয়াতে,
আমি আল্লাহ তাআলার দাওয়াতে,
আমি আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে আসলাম।
আল্লাহর উপর ঈমান নিয়ে আসলাম।
আমি মুসলমান হলাম।
মুসলমান হলাম।
পুরা দেশবাসী, আমার জন্য দোয়া করবেন।
পুরা দেশবাসী আমার জন্য দোয়া করবেন।
আমি যেন সিরাতুল মুস্তাকিমের পথে
আমি যেন সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারি।
চলতে পারি। আমিন।
আমিন।
সুম্মা আমিন।
সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।